নমস্কার সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে। নতুন বছর সবার ভীষণ ভীষণ ভালো কাটুক, সবার সমস্ত উইশ পূরণ হোক। আর তার সাথে মোনালিসার গল্পকথার নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত। এই বছরের প্রথম ব্লগ আমি আজকে আপলোড করতে চলেছি। 31-এ আমি গেছিলাম আন্ডার ওয়াটার টানেল অ্যাকোরিয়ামে। ঠিকই ধরেছ, এটা Kolkata তেই তৈরি করা হয়েছে টেম্পোরারি ক্রিসমাস আর নিউ ইয়ার সেলিব্রেশনের জন্য। 10th জানুয়ারি পর্যন্ত তোমরা এখানে ভিজিট করতে আসতে পারবে। অনলাইন একটা সাইট থেকে এখানের ভিডিওটা দেখে আমার ভীষণ ভালো লেগেছিলো, তো খুব ইচ্ছা ছিল জায়গাটা এক্সপ্লোর করতে আসবো। বছরের শেষ দিন 31 ডিসেম্বরই আমি চলে এসেছিলাম এখানে ঘুরতে, সাথে বুবলাইকে নিয়ে। একে 31 ডিসেম্বর, তার মধ্যে আবার সানডে, তাই ভীষণভাবে টেনশন হচ্ছিলো যে হয়তো চূড়ান্ত ভিড় হবে। তাই খুব একটা টেনশনে ছিলাম যে কীভাবে কী ম্যানেজ করতে পারবো, কারণ যেহেতু বুবলাই খুবই ছোটো, তো একটা খুব টেনশন কাজ করছিল। কিন্তু ভাবলাম যে না, যাই একবার ঘুরে এসে দেখা যাক। তাই সন্ধ্যেবেলা যাওয়ার আর রিস্ক নিইনি, দিনের বেলায় গেছিলাম। যেমনটা ভয় পেয়েছিলাম তেমন একটা ভিড় আমরা পাইনি, খালি খালি ছিল প্রায়। টানেলে ঢোকার আগে বাঁহাতে এখানে দেখতে পাচ্ছ পরপর অনেকগুলো অ্যাকোয়ারিয়াম ছিল, যেখানে অনেক রকমের মাছ ছিল। সব মাছের তো এত নাম জানি না, কিছু কিছু নাম আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু দারুণ দারুণ দেখতে ছিল মাছগুলোকে। এত সুন্দর সুন্দর রং আর এত সুন্দর সুন্দর দেখতে, এখানে সে এত রকমের ভ্যারাইটিস মাছ দেখেছি যে এর আগে কোনোদিনও এত রকম ভ্যারাইটি কোনোদিনও দেখিনি। কিছু কিছু মাছের নামগুলোও কি অদ্ভুত অদ্ভুত, কখনো শুনিও নি।
ওয়াও! এই ফিশগুলো কি সুন্দর দেখতে। নড়াচড়া করছে না খুব একটা।
কি অদ্ভুত দেখতে দেখুন এই মাছটা, অনেকটা চিংড়ি মাছের মতো, বাট নয়। এত অদ্ভুত আর এত সুন্দর লাগছিল দেখতে যে বুবলাইও বারবার করে জিজ্ঞেস করেছিল যে এটা কী মাছ। কিন্তু এই বক্সটার ওপরে বোর্ডে কোনো নাম লেখা ছিল না, তাই জন্য নামটা জানতে পারিনি। এটা দুটো কালারের ছিল, একটা তো সিলভার কালার আর একটা অরেঞ্জ কালার। অরেঞ্জটা দেখতে আরও সুন্দর।
এটাও কি দুর্দান্ত দেখতে না? এরপর আমরা ঢুকেছিলাম অ্যাকচুয়াল টানেল অ্যাকোয়ারিয়াম, যেখানে মাথার ওপরেও পুরো জল রয়েছে আর মাছ রয়েছে। Kolkata র বাইরে হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, মুম্বাই অনেক জায়গাতেই এই টানেল অ্যাকোয়ারিয়াম রয়েছে, বাট Kolkata য় এই প্রথমবার এটা বানানো হয়। 30 তারিখ সন্ধ্যাবেলাও যখন বসে বসে ভাবছিলাম যে 31 তারিখটা ঠিক কী প্ল্যান করা যায়, কোথায় যাওয়া যায়, কারণ বাইরে যেখানেই যাব চূড়ান্ত ভিড় থাকবে, আবার না বেরালে পরেও বুবলাইয়ের খারাপ লাগবে, একটা স্পেশাল দিন। ঠিক সেই সময় ফোন ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করেই এই অ্যাকোয়ারিয়ামের খোঁজটা আমি পাই। তাই একদম আর অপেক্ষা না করে পরের দিনই চলে আসি এখানে ভিজিট করতে। এত মাছ আর এত রকম ভ্যারাইটি নিজের চোখে দেখা আমারই প্রথম, তাই প্রচণ্ড এক্সাইটেড লাগছিল। আর বুবলাই এগুলো দেখে ভীষণ খুশি হয়েছে। প্রথমে এখানে হাত দিতে একটু ভয় ভয় পাচ্ছিল, কিন্তু কিছুক্ষণ পর এত সড়গড় হয়ে গেছিলো যে ও বারবার করে মাছগুলো ধরার চেষ্টা করছিল। সকলের ভিজিটের জন্য অ্যাকোয়ারিয়ামটা ওপেন করা হয় 12ই ডিসেম্বর 2023 থেকে। আমি অনেকটা পরেই বেশ এখানের খোঁজ পাই। তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো আর এখনও পর্যন্ত এখানে আসোনি বা এটার খোঁজ পাওনি, তারা অবশ্যই এখানে এসে একবার ঘুরে যেও। বিশ্বাস করো, দারুণ একটা experience, ভীষণ ভালো লাগবে তোমাদের। আর কিছুদিনই আছে, 10 জানুয়ারি পর্যন্ত আছে এখানে। এই জায়গাটা হচ্ছে park circus Maidan, circus ground বলেও পরিচিত, বা তোমরা গুগলে underwater Tunel Aquarium দিলে পরে সেটাও তোমাদের ম্যাপে শো করবে। মাত্র 100 টাকা করে টিকিট। আর টানেলের বাইরে খুব একটা ভিড় না থাকলে পরেও এই জায়গাটায় কিন্তু বেশ ভিড় ছিল, কারণ কোনো টাইম লিমিট ছিল না কোনো শো দেখার। তাই জন্য মানুষ এখানে ঢুকলে পরে প্রচুর ফটো সেশন, প্রচুর ভিডিওস হচ্ছে, তো আর কারো বেরোতেও ইচ্ছা করছিল না। আমিও এত অবাক হয়ে দেখছিলাম যে এখান থেকে বেরাতে আর ইচ্ছা করছিল না। তবে এখানে এলে শুধুমাত্র মাছই দেখবে না, আরও অনেক কিছু এখানে দেখার আছে। টানেল থেকে বেরোলেই বাইরে যে গ্রাউন্ডটায় তোমরা বেরোবে সেখানটা ভীষণ সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। মৎস্যকন্যা, সাপ, অনেকগুলো হাতি, আর এখানটা দেখো একটা শার্ক তৈরি করা হয়েছে। আর এখানে নিচে একটা জল দিয়ে এখানেও কিছু মাছ রাখা হয়েছিল। এছাড়াও আছে তোমার রোবট ছিল, জলের মধ্যে কুমির ছিল। ফটো সেশন করার জন্য দারুণ একটা জায়গা। আর বাচ্চারা তো এখানে এসে ভীষণ ভীষণই খুশি হবে, ওদের ভীষণ পছন্দের জায়গা হবে। এদিকে দেখতে পাচ্ছ গেটের কাছে বড় দেখে একটা অক্টোপাস তৈরি করা হয়েছে। অক্টোপাস দিয়ে অ্যাকচুয়ালি গেটটা রেডি করা হয়েছে। আর সেন্টারের এই ডেকোরেশনটা তো অসম। রাত্রিবেলা এলে আশা করি তোমাদের এই জায়গাটা আরও বেশি ভালো লাগবে, লাইটিংয়ে এই জায়গাটা আরও বেশি সুন্দর লাগবে। আর গেটটা দিয়ে বেরালে পরেই বাইরে অনেকটা স্পেস নিয়ে বসেছে মেলা, যেখানে তোমার বিভিন্ন রকমের দোকান আছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য, রাইডস আছে, বিভিন্ন রকম খাবার দোকান আছে। আমরা যখন গেছিলাম তখন অনেকগুলো দোকানই খোলেনি, আমাদের থাকতে থাকতে দোকানগুলো তখন মাত্র ওপেন করছিল। এতটা জায়গা নিয়ে আর এত কিছু এখানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে যে কয়েকটা ঘন্টা যে কীভাবে কেটে যাবে তোমরা বুঝতেও পারবে না। আর ঢোকার মুখেই স্টেজ করে বাহাতে ফটোজোন করা হয়েছিল, যেটা আমরা সন্ধ্যাবেলার দিকে ফটো তুলেছিলাম যাতে লাইটটা পাই। একটা সুন্দর সান্টা ক্লজও ছিল, কিন্তু তার সাথে ফটো তোলার আর সুযোগ পাইনি, কারণ এতটাই ভিড় ছিল। তোমরা যদি আমার ভিডিও দেখে প্রথমে এই জায়গাটার খোঁজ পেয়ে থাকো তাহলে দেরি না করে ঝটপট এই জায়গা থেকে ঘুরে আসো। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, যাতে আরও অনেক মানুষ এই জায়গাটা সম্পর্কে জানতে পারে আর এখানে এসে এই দারুণ experience টা করতে পারে। তোমাদের অনেকেরই ভালোবাসা পেয়েছি, আরও অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো, পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরের ভিডিওতে। আজকের মতো টাটা।